এসএসসি দুই হাজার নয় এবং এসএসসি দুই হাজার এগারো ব্যাচ মতলব উত্তরের যেই শিক্ষার্থীরা রয়েছে তাদের আজকে গেট টুগেদার অনুষ্ঠানের যেই পূর্ণমিলন অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে সরাসরি যুক্ত রয়েছি।
ফখরুল আলমকে ক্রেস্ট তুলে দিচ্ছে এডমিন প্যানেলের বন্ধু ফারহান ও সাইফুল জাকির।
সবাই আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন এবং যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন কোথা থেকে দেখছেন এবং কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি লিখে জানাতে পারেন।
এরপরে ক্রেস্ট নেওয়ার জন্য, স্পন্সর ক্রেস্ট নেওয়ার জন্য রেডি থাকবে আমাদের বন্ধু জাকির হুসাইন, তাকে ক্রেস্ট তুলে দিবে
এবং এই আজকের যে অনুষ্ঠানটি সেটি কিন্তু একদমই সারাদিন ব্যাপী হচ্ছে এবং কিছুক্ষণের পরেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি হবে। পরবর্তীতে তারা এই অনুষ্ঠানটি কার্যক্রম ধরে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাবেন।
ইমামপুর, তাকে ক্রেস্ট তুলে দিবে ইমামপুর স্কুলের দায়িত্বে ছিলেন মেহেদী হাসান রাফি,
আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন।
নাওভাঙ্গার আকরাম হুসাইন।
এখন সকলকে সমানই ক্রেজ দেওয়া হচ্ছে সমান স্মারক হিসেবে। এরপরেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা চলে যাবে। ভাই সাইবুল ভাই মোবাইলটা দেন, ভাই মোবাইলটা একটু দেন, সাইবুল মোবাইলটা দেন। হ্যাঁ দেন।
এরপরে স্পন্সর ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আরেক স্পন্সর বন্ধু নাসির লস্কর। নাসির লস্কর নাসির লস্করকে ক্রেস্ট তুলে দিবে আমাদের বন্ধু ভায়েস, রুইতারপাড় ডিএম হাই স্কুলের বন্ধু সাদ্দাম, একলাসপুর হাই স্কুলের বন্ধু ইসমাইল, সরি সেলঘাট।
ইয়েটা ব্যাক হয়ে গেছে সোজা ইয়েটা।
হয়েছে হয়েছে হয়েছে।
একাশপুর উচ্চ বিদ্যালয়ের বন্ধু ইসমাইলকে স্পন্সর ক্রেস্ট তুলে দিবে চরকালিয়া হাই স্কুলের বন্ধু রিপন সরকার, আকরাম হুসাইন, কালীপুরের তানবীর রহমান, কালীপুর স্কুলের তানবীর রহমান। ইসমাইল একটু।
আকরামের হাতে আমাদের বন্ধু নাওবাঙ্গার আকরাম, আকরামের হাতে স্পন্সর ক্যাশ তুলে দেবে শরীফুল হাই স্কুলের রেজিস্ট্রেশনের দায়িত্বে আতিক সরকার।
আমাদের সাথে যুক্ত হয়েছেন নয়ন চন্দ্র। নয়ন চন্দ্র লেগে খুব সুন্দর অনুষ্ঠান চলছে, ধন্যবাদ নয়ন চন্দ্রকে।
বদরপুর আকবর আলী উচ্চ বিদ্যালয়ের বন্ধু মাসুদ মোল্লা।
আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন এই যে বন্ধুত্বের জয়গানের জয়গানে খুলে রুদ্ধদ্বার ভালোবাসা ছড়িয়ে দিবে সর্ব সবার অন্তরে। আসলে এই যে স্লোগানটি, এই স্লোগানটিকে রেখেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটি আসলে তারা পরিচালনা করছেন। যেহেতু এবার দ্বিতীয় গেট টুগেদার অর্থাৎ পূর্ণমিলনী অনুষ্ঠান, সেই পূর্ণমিলনী অনুষ্ঠানে তারা সম্মাননা স্মারক দিচ্ছেন যারা অনুষ্ঠানটি পরিচালনা করছিলেন।
খুব তাড়াতাড়ি কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের শিল্পীরা ওয়েট করছে, আমাদের পরবর্তী কার্যক্রম এখনই শুরু হবে।
এবং যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে দেখছেন এবং অনুষ্ঠানটি কেমন লাগছে।
এই মুহূর্তে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি নারায়ণগঞ্জ জোন, নারায়ণগঞ্জ জোনের বন্ধুদেরকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। নারায়ণগঞ্জ জোনের বন্ধুদের হাতে ক্রেস্ট তুলে দিবে। নারায়ণগঞ্জের বন্ধুরা হয়তো গেটের বাইরে গেছে, তো এই মুহূর্তে নারায়ণগঞ্জের বন্ধুদের হাতে ক্রেস্ট তুলে দিবে বদরপুর স্কুলের আমাদের বন্ধু জনি সরকার, সরোয়ার জনি, জনি শিকদার।
এটা কোনটা? বদরপুর স্কুলের আরিফ, বন্ধু আরিফ স্পন্সর, স্পন্সর আরিফের ক্রেস্ট গ্রহণ করবে। বদরপুর স্কুলের সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি আরিফের স্পন্সর ক্রেস্ট গ্রহণ করার জন্য।
কেন তো খান খান। হ্যাঁ ভালোই।
ওদের হাতে ক্রেস্ট তুলে দিবে আমাদের বন্ধু জাকির সাইফুল। এই মুহূর্তে স্যাঙ্গারচর বাজারের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, লেডিস কাপড়ের, আমাদের স্পন্সর মোহাম্মদ ফারহানের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ভাবি মৌসুমী আক্তার, মৌসুমী আক্তার প্লাস সিদ্দিকা বেগম গার্লস স্কুলের সকল বান্ধবীদের ফারহানের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এক মিনিটের জন্য একটু আসেন আপনারা, সিদ্দিকা বেগম হাই গার্লস স্কুলের বান্ধবীরা এক মিনিটের জন্য আসেন আমাদের। আমারটা আছে না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই জাকির এই জাকির ধরো নাই, এই যে এই জাকির না।
ওটা দিয়ে আমাদের এডমিন প্যানেলের অন্যতম সদস্য, যিনি যাদের অক্লান্ত পরিশ্রমে, যার অক্লান্ত প্রচেষ্টায় যে আমার গত বছর আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করার জন্য গত অনুষ্ঠান যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যে আমাদের পাঁচজন এডমিন প্যানেলের মধ্যে সে অন্যতম প্যানেলের একজন কাউসার আহমেদ, তাকে পুরস্কার দিবেন আমাদের জাকির বন্ধু জাকির, আমাদের ইঞ্জিনিয়ার বন্ধু জাকির, হ্যাঁ স্পন্সর গেস্ট। এরপর আমাদের ফখরুল ইসলাম রনি, ফখরুল ইসলাম, তারপর আমাদের ফারহান, আতিক সহ সবাই এডমিন প্যানেল সবাই, আকরাম সহ সবাই এসে আমাদের বন্ধু কাউসারকে প্রেস দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে স্পন্সর ক্রেস্ট গ্রহণ করার জন্য
স্যামসাং রেডমি কত মার্কেট প্রাইস কত এটা? কার্ভ ডিসপ্লে রিয়েলমিটা ভিডিও ভিডিও কোয়ালিটি কেমন? ফোর কে করা যায়?
এই মুহূর্তে বন্ধু সাইফুল, নয়াগাঁর বন্ধু সাইফুল, সাংবাদিক সাইফুলের হাতে স্পন্সর ক্রেস্ট তুলে দিবে আমাদের আরেক স্পন্সর ইমামপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের আমার বন্ধু ইঞ্জিনিয়ার জাকির। তারপরে Charkalia high school, Charkalia high স্কুলের রিপন সরকার। সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আমাদের আমরা স্টেজ ছেড়ে দিচ্ছি আমাদের শিল্পীদের জন্য। সর্বোচ্চ পাঁচ মিনিট আমাদেরকে সময় দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে শিল্পীরা তাদের পরবর্তী কার্যক্রম চালু করবে। সেই সাথে যারা লটারির দায়িত্বে ছিলে, লটারি যারা বিক্রি করছো, সকলকে লটারির কার্যক্রমটা সম্পূর্ণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই গুছান, এই গুছান বক্সটা,
র্যাম রোম কত দিচ্ছে এটা?
এই বক্সটা গুছিয়ে রাখেন।
ইয়া ছোট তো একদম।